নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের একটা ডেলি ব্লগ নিয়ে চলে এলাম। তো শুভ সকাল, তোমরা কেমন আছো বন্ধুরা? তো যাই হোক, আমাদের আজকে ডেলি ব্লগে তো তোমাদের দেখতে পাচ্ছ সন্ধ্যাদি যে কাজ কারখানাতে নেই অতটা নেই বলে তো সকাল সকাল উঠে একটু ঘর পরিষ্কার করছে। তো আরও কিছু তোমাদের ভিডিওর মধ্যে নিয়ে আসবো, সেগুলো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর সাথে সাথে তোমাদের সন্ধ্যাদি মনে হয় কিছু বলবে, তো দেখা যাক।
আজ বন্ধুরা ব্লগটা শুরু করছি সকাল থেকে। আমাদের সংসারের কিছু ভিডিও আর আমাদের মুড়ির মিলেরও সব মিলিয়েই তোমাদের সামনে ব্লগটা দিয়ে আসছি, তোমরা সাথে থেকো সবাই। তাই এখন থেকে ভিডিওটা আমরা স্টার্ট করছি বন্ধুরা।
কারখানাটাকে খুলবো, তো কি কারখানাটা খুলবো, খুলে হচ্ছে কি এই যে গাড়িটা বার করবো। আর আমার বাচ্চা সোনাটা সকালবেলা খিদে পেয়েছে, কিছু খাবার নিয়ে আসবো। তো কি খাবার নিয়ে আসবো আর কি খাবার তৈরি করে দেবো সেটা বন্ধুরা তোমরা দেখবে আশা
Maggi Maggi Maggi
ম্যাগি।
করি। তো এখন এই মিলের চাবিটা, আর আমাদের এখানে গাড়ি টাড়িগুলো সব এই মিলের ভেতরেই থাকে। বাবা সরে যা, তোমার পায়ে লাগবে, সরে যা।
আমি খাবো খাবো।
তো আমাদের মিলের মধ্যে এই গাড়িগুলো থাকে। আর সাথে সাথে তোমাদেরকে দেখাবো বন্ধুরা, গাড়ির চাবিটা কি ভিতরে আছে নাকি?
আর আমি তো তার মধ্যে সংসারে কাজ করবো, আর তার সাথে সাথে আজকের মুড়ি ভাজার জ্বালানিও আসবে। তোমার দাদাভাই এক্ষুনি মাপতেও যাবে,
আর বন্ধুরা তোমার সাথে থাকবে, সঙ্গেও থাকবে।
যাই না তোর সঙ্গে, তোর সঙ্গে যাই না,
তোমার যেতে হবে না,
আর আমার ছোট্ট সোনার জন্য কি নিয়ে আসবো আর কি খাবার তৈরি হবে সেটাকে তোমাদের দেখার জন্য।
যাই না, যাই না।
তো চলে এলাম দোকান থেকে। আর কি কি নিয়ে এসেছি বন্ধুরা তোমাদেরকে দেখাবো। আমার ছোট্ট সোনাটা খিদেও পেয়েছে খুব। তো যাই হোক চলো,
তুমি জুতো পায়ে দিওনি।
তো নিয়ে এসেছি কিছু।
কি এসো ওরা আজ দুষ্টু।
দাও না। এই বাবা,
ম্যাগি নিয়ে এসছো? ম্যাগি খাবে? ওটা খাচ্ছ কেন? ম্যাগি খাবে? টোস্ট নিয়ে এসছে, ম্যাগি নিয়ে এসছে, সুজি নিয়ে এসছে, আলু নিয়ে এসছে।
বানিয়ে খাবো। ও বাবা,
পড়ে গেল।
এই যে পরে বৃষ্টি খাই, আমরা বিস্কুট খাবো।
হ্যাঁ চলো বন্ধুরা, আর স্নান সারবো, স্নান সেরে ঠাকুরের ভোগ দিয়ে মিলে যাব, তোমাদেরকে সাথে মিলেও দেখা হবে। আর এখানে সুজিটা নিয়ে এসে সুজিটা তৈরি করব, তারপরে তোমাদের সঙ্গে মিলে দেখা হচ্ছে। ঘরেরগুলো পরিষ্কার করে আজ চলে আসলাম বন্ধুরা। রাতের কিছু বাসন ছিল, সেই রাতের বাসনগুলো দেখো এখন সকালবেলা পরিষ্কার করে ধুয়ে মাজতে হবে। আর দেখো তোমরা তো সবাই জানো যে আমাদের পুকুর নেই, তাই আমাদের মোটরের জলে সব কিছু হয়। দেখো মোটরটা আমি অলরেডি সকালবেলা ছেড়ে দিয়েছি, আর বাসনগুলো প্রথমবার ধুয়ে নিচ্ছি। আর কলতলাটা ভালো করে চতুর্দিকে ধুয়ে দিচ্ছি। দেখতে দেখতে দেখো কলতলাটা আমাদের প্রচণ্ড স্যাঁতলা পড়ে গেছে। 2-3 দিন ছাড়াছাড়ি আমি স্যাঁতলাগুলো ওপরে তুলে দিই, কিন্তু হচ্ছে কি তা সত্ত্বেও স্যাঁতলাগুলো পড়ে। কেননা জানো বন্ধুরা, আমাদের যে কলতলাটা তো সেটা ছাওয়ার মধ্যেই রয়েছে, তার জন্য করে এতটা ভাবেই স্যাঁতলা পড়ে। তার জন্য আমি পরিষ্কার করি, তাও পড়ে যায়। আর যাই হোক, এখন সকাল সকাল থালা বাসনগুলো আমি মেজে নেব, নিয়ে তারপরেই বাকি কাজগুলো করব। আর আমাদের ড্যামের জলে সব কাজই করতে হয়। চলে আসলাম বন্ধু, দেখো এটা আমার কোটোইতে আমার থালা বাসন মাজার সার্ফ বা সাবান থাকে, সেই সাবানটা নিয়ে আমি একটু হালকা করে আমি মুড়ি ভাজার যে আমাদের মুড়ির মিলের যে খুব সুন্দর হচ্ছে গিয়ে ছাই দিয়ে আজকের একটু থালাগুলো সুন্দর করে চেপে চেপে মাজবো। দেখো ছাইয়ের মধ্যে খুব ভালো ছাই গো, আমাদের যে কাঠের ছাইগুলো কিন্তু আমি সাবান দিয়েই মাজি। আর সাবানটা আমার কোটোয় এসে দেখি না শেষ হয়ে গেছে, তার জন্য করে ছাই আর সার্ফ মিক্স করে নিয়ে আর সকালবেলায় মাজলাম। আর জানো তো বন্ধুরা, এই যেগুলো আমাদের মেয়েদের প্রত্যেকেরই এই কাজগুলো। আর তার সাথে সাথে তোমাদের দাদাভাই চলে গেল, তোমাদেরকে বললাম না যে কাঠের কাছে তোমাদের দাদাভাই যাবে। দেখো আমাদের এগুলো মুড়ি ভাজা জ্বালানির কাঠ, আর এই কাঠগুলো দাদাভাই সকালবেলা এসে বলে গেছে তোমাদের দাদাভাইয়ের যে হচ্ছে কি দাদাভাই আমরা কাঠ মাপবো, তুমি চলে যাবে। তাই তোমাদের দাদাভাই তোমাদেরকে এর আগে বলেছিলাম যে কাঠ মাপতে যাবে, সেখানে দেখো এই কাঠগুলো আমাদের বাড়িতে আসবে। তোমার দাদাভাই গিয়ে কতটা কাঠ সেটা মেপে দেখে অলরেডি আসতে হবে, না হলে ওর কী করে বুঝবো আমরা। তা যাই হোক বন্ধুরা, দেখো কতগুলো কাঠ এখানটায় আছে।
চলে এলাম তো কাঠ মাপতে। কাঠ অনেকটাই মাপা হয়ে গেছে প্রায় দেখতে দেখতে। তো আরও এখনও অনেকটাই কাঠ ওদিকে আছে, সেই কাঠগুলো তোমাদেরকে দেখাবো কত মন অলরেডি কাঠ হয়েছে না হয়েছে। তো এখন এই দেখতে পাচ্ছ বন্ধুরা, কাঠগুলো মাপা হচ্ছে। আর সাথে সাথে কি কি কাঠ নেওয়া হয়েছে, জাম কাঠ নেওয়া হয়েছে, খিরুস কাঠ নেওয়া হয়েছে, আর কিছু বাবলা কাঠ নেওয়া হয়েছে। তো আমরা অনেকটাই কাঠ নিয়েছি, প্রায় দেখতে দেখতে 50 মন প্রায় কাঠ মাপা হয়ে গেছে বন্ধুরা। তো সকালের টিফিনের জন্য একটা সুন্দরভাবে আলু ভাজা।
স্নান করে ঠাকুর ঘরেতে না আস্তে আস্তে আমার ছোট মেয়ে আলু কুটে ভাজা করেছে। দেখো টিভি চিনি থেকে এসে আলুগুলো কেমন ভাবে কেটে বেশি করে তেল দিয়ে আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছে।
তো এটাকে নিয়ে আমার বাচ্চা।
আর এবার টিফিন দিতে এসে পান্তা ভাত খাবে। আমাদের এখানে দেশ গ্রামের বন্ধুরা পান্তা ভাত বাচ্চারা খুব পছন্দ করে, যাই খাক না কেন খাবার দাবার, কিন্তু দুটো করে পান্তা ভাত পছন্দ করে। তাই আলু ভাজা করেছে, আমাদের ছোট মেয়ে আলু ভাজা করেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের দাদাভাই গেছিল কাঠে, আমাদের যে কাঠ আসবে সেই কাঠের ওখানে গেছিল, কাঠগুলো এক্ষুনি আসবে আবার, মুড়ি ভাজার কাঠ তো।
পিছনে মগ পান্তার তলা।
বাচ্চাদের খেতে দিয়ে আমিও কিছু খেতে বসলাম। বন্ধুরা দেখো, সকালবেলা আমি একটু শসা কুচিয়ে নেবো, আর এখানে যে আলু ভাজা করেছে বললো, আলু ভাজা আর একটু মুড়ি টিফিন করবো সকালে। তাড়াতাড়ি রান্নাটা সারবো। আবার আমার মেয়ের স্কুলের রেজাল্ট দেবে, তোমার দাদাভাই যাবে স্কুলের রেজাল্টটা নিয়ে আসতে। শসাটার খোলা ছাড়ালাম না, পুরো কচি শসা, একদম দেশি কচি শসা একদম। আমাদের কাজের মধ্যে থেকে পান্তা ভাত খুব কম খাওয়া হয়, আর এখন তো আমি ওষুধই খাচ্ছি, তার জন্য মুড়ি আর এই শসা আর একটু আলু ভাজা খাবো।
আর এই মুড়িটা যেটা দেখতে পাচ্ছ, তো এটা হলো সন্ধ্যা মুড়ি মিলের বিখ্যাত মুড়ি। কত সুন্দর দেখো বন্ধুরা, এটা পুরো একদম ফ্রেশ কোয়ালিটি এবং সাদা সরু মুড়ি, তোমরা যেটা চেনো। তো আমাদের বাচ্চাটাকে পান্তা ভাত খাওয়া হয়ে গেছে, এসে জলও খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
দেখো
বড় দুষ্টু ছেলে তো, যাই হোক ওর মার পাশে বসে গেল।
এত দুষ্টু বলার মতো নয়। সব ম্যাগি খেয়ে আমি বলি স্নান করে ঠাকুরের ভোগটা দিয়ে আর তোমাকে খেতে দেবো, তার মধ্যে ও নিজে নিজেই ড্যামের জলে একা একা স্নান করে নিয়েছে। এতটাই জল ঘাঁটছে এখন বলার মতো নয়।
যাই হোক, আর ভিডিওটা আজকের এই পর্যন্তই। তো আগামী দিন তোমাদের সাথে আবার আসছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।